আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস অ্যান্ড সাবস্ক্রাইবার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Santa Cooking Studio তে আমি আপনাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনাদের জন্য আমি একটি ভর্তার আইটেম নিয়ে এসেছি। ভর্তাটি হলো ছোট চিংড়ির ভর্তা। তাহলে চলুন দেখে নেই। আমি এখানে ছোট চিংড়ি শুটকি নিয়েছি, ছয় সাতটি শুকনা মরিচ নিয়েছি। শুকনা মরিচগুলো আমি টেলে দিব, আর আপনারা চাইলে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, আবার কমিয়ে দিতে পারেন। আমি এখানে তিনটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, তিন কোয়া রসুন নিয়েছি, আর লাগছে পরিমাণ মতো লবণ। তাহলে চলুন এবার আমরা পরবর্তী স্টেপে চলে যাই। আমি চিংড়ি শুটকিগুলোকে একটু ধুয়ে নিয়েছি। ধুয়ে সাথে সাথে পানি থেকে তুলে নিতে হবে, তারপরে একটু চিপে নিতে হবে। এখন আমি চুলায় একটি লোহার তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়ার মধ্যে আমি চিংড়ি শুটকিগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি চিংড়ি শুটকিগুলোকে একটু ভালো করে ভেজে নিব। চিংড়ি শুটকিগুলো যখন ভাজা হয়ে যাবে তখন একটা স্মেল বের হবে আর কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে। আসলে চিংড়ি শুটকি কতক্ষণ ভাজতে হবে এটার কোনো নির্দিষ্ট মিনিট নেই, আর চুলার আঁচটা অবশ্যই কমিয়ে ভাজতে হবে। আমার চিংড়ি শুটকিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি ভর্তা করে নিব। আমি মরিচগুলোকে তাওয়ায় টেলে নিয়েছি। আমি পাটায় ভর্তা করব, আর যাদের বাসায় পাটা থাকবে না তারা ব্লেন্ডারেও ভর্তা তৈরি করতে পারেন, তবে পাটার ভর্তা খেতে খুবই মজা। এখন আমি মরিচগুলোকে আগে বেটে নিব। এবার আমি শুটকিগুলো দিয়ে বেটে নিব। এবার আমি রসুন পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলো আমি একেবারে মিহি করব না, একটু আদা বাটা রাখবো, কারণ পেঁয়াজগুলো একটু একটু কামড়ে পড়লে ভর্তাটা খেতে অনেক ভালো লাগবে। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব।
তৈরি হয়ে গেছে আমার ভর্তা। এখন আমি একটি বাটিতে নিয়ে নিব। তৈরি হয়ে গেছে আমাদের চিংড়ি শুটকির ভর্তা। রেসিপিটি অনেক সহজ। আপনারা যদি আমার ভিডিওটি দেখেন তাহলে খুব ইজিতে বাসায় এই ভর্তাটি তৈরি করতে পারবেন। আর ভর্তা সবারই খুব ফেভারিট। আর আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। প্রতিদিন আরও সহজ সহজ সুন্দর সুন্দর রেসিপি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর আমাদের রেসিপিগুলো বেশি বেশি করে লাইক শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন। Bye bye.